আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা যারা হাঁস পালি বা হাঁসের বাচ্চা পালন করি বা হাঁসের খামার করি অথবা মুরগি পালন করি, মুরগির খামার করি, তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। আমরা যারা হাঁস পালি, আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। হাঁসের বাচ্চা মারা যাওয়া, হাঁসের বাচ্চাগুলো বড় হচ্ছে না এবং হাঁসের বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে পড়ছে বা প্যারালাইজড হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এইসব সমাধান তো অবশ্যই দিব, তার আগে বলে নেওয়া যাক লাইফোভিট বা লাইসোভিট, এক কথায় বলতে গেলে লাইসোভিট আমরা কখন হাঁসের বাচ্চাকে খাওয়াবো, যে যে কারণে আমরা লাইসোভিট হাঁসের বাচ্চাকে দিতে পারি সেই কারণগুলো প্রথমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব যে এর যে কোনো একটি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই লাইসোভিট যদি খাওয়ান অনেক উপকার পাবেন। এবং লাইসোভিট কোন কোন নিয়মে বা কি নিয়মে লাইসোভিট যদি আপনারা হাঁসের বাচ্চাকে খাওয়ান তাহলে সবচেয়ে বেশি উপকার হবে, সেই নিয়মটিও আমরা আজকে বলে দিব, বা এর সাথে কি মিক্স করে খাওয়ালে সবচেয়ে বেশি উপকার পাবেন। তো চলুন যাই প্রথমে কোন কোন কারণে বা কখন হাঁসের বাচ্চাকে লাইসোভিট খাওয়াবেন। এক নম্বর, যদি হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, সুস্থ রাখতে চান, তাহলে লাইসোভিট খাওয়াতে হবে। দুই নম্বর, যদি হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে চান তাহলে লাইসোভিট অবশ্যই দিতে হবে। তিন নম্বর, হাঁসের বাচ্চাকে যদি স্বাস্থ্যবান বানাতে চান, মাংসাশী বানাতে চান অথবা এদের লোম বা পালক যদি দ্রুত বড় করতে চান এবং এদের খাবার পরিমাণ অনেক অংশে বেড়ে যাবে এই লাইসোভিট যদি আপনারা সঠিক নিয়মে খাওয়াতে পারেন। চার নাম্বার, হাঁসের বাচ্চা এবং মুরগিকে যদি ভাইরাস ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচাতে চান, একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যারা হাঁসের খামার করি তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ। এর ফলেই কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা জ্বর হয়, ডাক প্লেগের মতো বা ব্যাটুলিজম রোগ পর্যন্ত হয়ে থাকে কিন্তু এইসব ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে। তো এই ভাইরাস ব্যাকটেরিয়াকে প্রোটেক্ট করতে গেলে কিন্তু আমরা লাইসোভিট খাওয়াতে পারি। পাঁচ নাম্বার, হাঁস থেকে বা মুরগি থেকে যদি প্রচুর পরিমাণে ডিম উৎপাদন করতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই লাইসোভিট সঠিক নিয়মে হাঁস মুরগিকে খাওয়াতে হবে। ছয় নাম্বার, হাঁসের ঠান্ডা জ্বর এবং ডাক প্লেগ, ব্যাটুলিজম, প্যারালাইসিস হওয়া, ঘাড় বেঁকে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, এই ধরনের এবং ঝুম মেরে থাকা, মাথা নিচা করে থাকা, এই ধরনের রোগ যদি থেকে থাকে তাহলেও কিন্তু, বা এই ধরনের রোগ থেকে বাঁচাতে হলে এই লাইসোভিট যদি আমরা নিয়মিত সঠিক নিয়মে খাওয়াতে পারি তাহলে কিন্তু অনেক উপকারে আসবে।
এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা হাঁস মুরগিকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি অথবা কৃমির কোর্স করাই, এই সময়ও কিন্তু আমরা লাইসোভিট হাঁস বা মুরগিকে দিতে পারি। কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে কিন্তু হাঁসের শরীর দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই সময় যদি আমরা লাইসোভিট দিতে পারি তাহলে কিন্তু সেই দুর্বলতা কেটে যাবে এবং আপনার হাঁস অথবা মুরগি বা হাঁসের বাচ্চা সুস্থ থাকবে। এখন আমরা জেনে নেব লাইসোভিট এই যে প্যাকেটটি বা ওষুধটি, এটার মধ্যে কি কি উপাদান থাকে যা হাঁসের বাচ্চার খুব উপকারে আসে। এটা কিন্তু সাধারণত খাওয়া হয় হাঁস বা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, এক কথায় যদি আমি বলতে যাই। এবং হাঁসের বাচ্চার জন্য এটা কতটা উপকারী জানলে অবাক হবেন। এটা হাঁসের বাচ্চার 90% মৃত্যু হার কমিয়ে আনতে পারে যদি এটা আমরা সঠিক নিয়মে খাওয়াতে পারি। এবং এটাতে উপাদান কি কি থাকে? এতে থাকে vitamin C, vitamin E. Vitamin C কিন্তু এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতাতে চমৎকার কাজ করে, এবং ভিটামিন ই এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে দুর্দান্ত কাজ করে এবং ডিম পাড়ার ক্ষমতাকে অনেকাংশে বাড়িয়ে দেয়, শরীরকে সুস্থ রাখে। এটার মধ্যে আরো যে উপাদান থাকে অলিগোস্যাকারাইড। অলিগোস্যাকারাইড কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে সংগ্রামী যুদ্ধ করে থাকে, যার ফলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত সুস্থ থাকে। এখন আপনাদেরকে বলে দিব কি নিয়মে হাঁসের বাচ্চাকে বা হাঁসকে লাইসোভিট খাওয়াবেন এবং যেই নিয়মে খাওয়ালে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এক নম্বরে যেটা আপনাদেরকে নিতে হবে লাইসোভিট পাউডার। এই লাইসোভিট পাউডার হাফ গ্রাম মেপে নেবেন অথবা অনুমান করে নেবেন একটা ছোট্ট পাত্রের মধ্যে। তারপর নিতে হবে ভালো মানের ফিড। ভালো মানের ফিড নেবেন 250 গ্রাম। আবারও বলতেছি, ভালো মানের ফিড নেবেন 250 গ্রাম। এরপর লেবু কেটে নেবেন। লেবু একটা বাটিতে রস আগে চিপে নেবেন, সেখান থেকে ড্রপার বা ড্রপ দিয়ে 25 ফোঁটা লেবু পানি সেই একত্রে মিশাবেন। মানে ফিড যেখানে আছে ফিডের মধ্যে হাফ গ্রাম লাইসোভিট পাউডার এবং 25 ফোঁটা লেবু পানি দিবেন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে পানি, লেবুর রস, ফিড এবং লাইসোভিট পাউডার একত্রে মিশিয়ে নেবেন। এটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে এটা কোথাও গুটি গুটি বা দানা দানা না থাকে, সম্পূর্ণটাই লিকুইড জাতীয় বা তরল হয়ে যায়।
লাইসোভিটের মধ্যে যদি আমরা লেবুটা দিতে পারি, লেবুর মধ্যে যে vitamin C, antioxidant, citric acid থাকে, এটা কিন্তু লাইসোভিটের যে কার্যকারিতা আছে সেটাকে বহু অংশে বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত সুস্থ থাকে। এখন এটা খাওয়ানোর নিয়ম, এইটা তরল বানিয়ে এটা কিন্তু আমাদের যে বাটি আছে বা খাবার পাত্রে আছে যেখানে আপনার হাঁস খাবার খায় সেখানে দিয়ে দিতে হবে। তারপর হাঁসকে খাওয়াবেন বা হাঁসের বাচ্চাকে খাওয়াবেন। সবচেয়ে বড় প্রশ্ন যেটা রয়ে গেছে এখন, এই যে আমরা পরিমাণটা বানালাম, এই পরিমাণটা কয়টা হাঁসের বাচ্চার জন্য? এটা 15টি হাঁসের বাচ্চার জন্য। এইটা আবারও বলতেছি, 15টি হাঁসের বাচ্চা থাকলে আপনি এই নিয়মে আপনার খাবারটি বানিয়ে নেবেন বা লাইসোভিট পাউডারটা বানিয়ে নেবেন। এখন আপনার বাচ্চা যদি কম হয় বেশি হয়, এই পরিমাণ অনুসারে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এতক্ষণ বললাম যে কিভাবে এই লাইসোভিট পাউডারটা বানাবেন। এখন বলবো যে এইটা কয় বেলা কি নিয়মে কয়দিন খাওয়াতে হবে। এই লাইসোভিট পাউডারটা এই নিয়মে আমরা সাধারণত দিনে একবার খাওয়াবো, সপ্তাহে 3 দিন। আবারও বলতেছি, এই লাইসোভিটের যে মিক্স আমরা যেটা তৈরি করলাম, এটা যদি হাঁসের বাচ্চাকে আমরা দিনে একবার খেতে দিতে হবে এবং সপ্তাহে 3 দিন অথবা 4 দিনও আমরা দিতে পারি, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। এতে আশা করি অনেক উপকার পাবেন। আর এর পাশাপাশি যদি আরো বাড়তি কিছু দিতে পারেন তাহলে অনেক বেশি উপকার হয়। যদি একটি ক্যালসিয়ামের কোর্স করানো যায়, অথবা ভিটামিন ডি এর কোর্স করা যায়, অথবা যদি মাল্টি জিঙ্ক বা মাল্টি ভিটামিনের একটি কোর্স করাতে পারেন, তাহলে আরো বেশি চমৎকার কাজে দিবে এই উপায়টি। লাইফোভিটের সাথে বা লাইসোভিটের সাথে যদি ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিনের একত্রিত একটি কোর্স করানো যায়, তাহলে একটি বুস্টার কোর্স হিসাবে বা বুস্টার ডোজ হিসাবে কিন্তু হাঁসের বাচ্চার জন্য কার্যকরী একটি ভূমিকা পালন করে, হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে এবং সুস্থ করে তুলতে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, এবং এইরকম আরো সুন্দর সুন্দর তথ্যমূলক ভিডিও পেতে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।